যারা রিলেশনে আছেন আমি অনুরোধ করবো আপনাদের হাতে যদি একটু সময় থাকে তাহলে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবে একটা বড় লোকের মেয়ে ওই এলাকার গরিব কিন্তু হঠাৎ করে মেয়েটার বাবা ছেলেটার বিষয় এবং তার রিলেশনের বিষয়ে জানতে পারে তারপর হুট করে মেয়েটার বাবা মেয়েটার বিয়ে ঠিক করে ফেলে একটা সরকারি চাকরি হলো সাথে যখন মেয়েটা এটা জানতে পারে তখন সে তার বাবাকে অনেক বোঝানোর চেষ্টা করে কিন্তু শেষ পর্যন্ত তার বাবাকে না বোঝাতে পেরে সে নিজেকে অসহায় মনে করে তখন মেয়েটা অনেক হতাশ হয়ে যায় আর কি করবে বুঝতে না পেরে ছেলেটাকে ফোন দিয়ে বলে চলো আমরা পালিয়ে যাই এদিকে ছেলেটার বাবা খুব অসুস্থ আর ছেলেটাও বেকার তাই ছেলেটা কি করবে বুঝতে না পেরে মেয়েটাকে সরাসরি না করে দেয় এটা ছেলেটাকে অনেকবার ফোন দেয় আর কান করে কিন্তু ছেলেটার একটাই কথা আমি আমার ফ্যামিলি ছেড়ে তোমার হাত ধরে পালিয়ে যেতে পারবো না তারপর মেয়েটা কি করবে বুঝতে না পেরে অবশেষে সুইসাইড করে এই ঘটনার নাম স্থান প্রকাশ করা নিষেধ কিন্তু হ্যাঁ আমি ওই মেয়ের বাবার উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই আঙ্কেল আমি জানি না যে আপনি আমার ভিডিওটা দেখবেন কিনা যদি দেখে থাকেন তাহলে আপনাকে কিছু প্রশ্ন করি আচ্ছা আপনার মেয়ে মারা গেছে আপনি তো অনেক খুশি হয়েছেন তাই না আপনারা মেয়ের বাবারে এমন কেন বলেন তো আপনারা অনেক কষ্ট করে একটা মেয়ের বড় করেন অনেক সুন্দর করে বড় করে তুললেন তারপর মেয়েটা টাকার কাছে বিক্রি করে দেন হ্যাঁ এটা আমি মানি যে টাকা দিয়ে সবকিছু সম্ভব সব কিছু সম্ভব কিন্তু ভালোবাসা টাকা দিয়ে কিনা যায় না আজকে আপনার কাছে টাকা আছে মানুষ আপনাকে সম্মান করবে সালাম দিবে কেয়ার করবে আরো কত কি কিন্তু কালকে আপনার কাছে টাকা না থাকুক আপনার পাঁচ পয়সার মূল্য তাদের কাছে থাকবেন আছে যাই হোক আপনার আর জ্ঞান দিয়ে লাভ নাই আপনি আপনার শাস্তি অলরেডি পেয়ে গেছেন আর যারা রিলেশনে আছে ছেলেরা সাবধান ভাই টাকা নাই ইনকাম করে কোনো স্বপ্ন কিনতে যায়ও না কোনো মেয়ের প্রেম করেও না যেমন হয়ে চাঁদের পানে হাত পাড়াও না বাস্তবতা কিন্তু খুব কঠিন তুমি কালো হও গাঞ্জা কর হও ফরসা হও কোনো সমস্যা নাই টাকা ইনকাম করবা যেই মেয়েটারে পছন্দ হয় টার্গেট করবা শুধু মেয়েটারে না মেয়ের বা আপনার শখিনই নিয়ে চলে কথা শেষ আমার একটা ভাইয়া একটা মেয়েকে ভালোবাসতো মেয়েটা খুব সুন্দর ছিল না কিন্তু আমার ভাইয়া